নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নবদিগন্তের আরেকটি ব্লকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে শনিবার, আজ একটা বিশেষ দিন। আজকে হলো শুভ গণেশ চতুর্থী। আজকে বাইরে অনেক জায়গায় পুজো হচ্ছে, গণেশ পুজো। তাই বাড়ির গণেশ ঠাকুরকেও আমরা সুন্দরভাবে সাজিয়েছি। আমাদের এ ব্লকেই কল্যাণীতে বিদ্যাসাগর মঞ্চের কাছে খুব বড় করে গণেশ পুজো হচ্ছে। বিশাল লাইটিং করে খুব সুন্দর করে গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। একটু ছেলেটাকে নিয়ে দেখতে যাওয়ারও ইচ্ছা ছিল। ও আসলে খুব দেখতে ভালোবাসে, পুজো, লাইটিং সমস্ত কিছুই ও খুব দেখতে ভালোবাসে। কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে, আর যাওয়ার উপায় নেই, আজকে আর যাওয়া হবে না। সকাল থেকে কোনো বৃষ্টি ছিল না, প্রচণ্ড গরম ছিল, কিন্তু দুপুরের পর থেকে এত বৃষ্টি হচ্ছে যে রাস্তায় প্রায় অর্ধেক জায়গায় জল জমে গেছে। আমাদের কল্যাণীতে আসলে যে কোনো পুজোই খুব বড় করে পালন করা হয়। এই কদিন আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম মনসা পুজো, খুব সুন্দর করে বিশাল বড় লাইটিং করে পালন করা হয়েছে। আর আমাদের কল্যাণীতে দুর্গা পুজো তো জানেন, খুব বড় বড় করে, বড় বড় জায়গায় ভালো ভালো করে দুর্গা পুজো প্যান্ডেল করা হয়। এই যে ছোট্ট করে দেখা যাচ্ছে, আমাদের ফ্ল্যাটের বারান্দা থেকেই দেখা যায়। এটা হলো, আপনারা সবাই শুনে থাকবেন, এটা হলো A9 square পার্কের পুজো। খুব বড় করে এই প্যান্ডেল করা হয়, প্রচুর ভিড় হয়। প্রায় মহালয়ার পর থেকেই এখন 2-3 বছর ধরে, গত 2-3 বছর ধরে ভিড় হতে শুরু করেছে। আর পুজোর কটা দিন তো বলার কথাই নয়, প্রচণ্ড ভিড় হয়। তারপর বি ব্লকেও হয় ITI মোড়ে পুজো, খুব বড় করে পুজোর প্যান্ডেল হয়। আজকে এত বৃষ্টির জন্য আর বাইরে তো যাওয়া হবে না, তাই মমাই বাড়িতেই গণেশ ঠাকুর আঁকছে খুব সুন্দর করে। চলুন দেখি।
হাই।
এই দেখুন, খুব সুন্দর করে গণেশ ঠাকুর আঁকছে। কি ভালো লাগছে বলুন দেখতে। ওর আসলে একটা বই ছিল, সেখান থেকেই বসে বসে দুপুরবেলা ছবিটা এঁকেছে গণেশ ঠাকুরের, সেটা দেখে দেখেই এঁকেছে। এঁকে এবার নিজের মতো করে একটু কালার করছে। যে কালারের সরঞ্জাম নিয়ে সব বসে পড়েছে বিকাল হতে না হতেই।
Make this black.
একটু তাড়াতাড়ি আঁকো, হ্যাঁ বাবু।
হ্যাঁ। সরি, ফোকাস হচ্ছে?
কত রকমের কালার দেখুন, এই একটা কালার, আবার এইখানেও কতগুলো উডেন পেন্সিল আছে। এই কালারগুলোও খুব সুন্দর হয় বাবু, এই কালারগুলোও ইউজ করবে, হ্যাঁ।
হ্যাঁ।
বাহ, এই রাবারটাও খুব সুন্দর দেখতে। ও গাড়ি খুব পছন্দ করে, আর এই রাবারটা খুব ভালো হয়েছে।
এই দেখো, এটা ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে বাবু।
Thank you.
ও আজকে গণেশ চতুর্থী উপলক্ষে একটা পোয়েম চয়েস করে রেখেছে, সেটা আপনাদেরকে পড়ে শোনাবে। যদি ওর পোয়েমটা ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন। চলুন দেখি।
নমস্কার। Lord Ganesha poem. Oh my Lord Ganesh, you are first worshipped Ish. Oh my Lord Ganesh, oh my Lord Ganesh, you are Lord of knowledge. You are the Lord of wealth. You are the Lord of prosperity. You are the Lord of health. Your mother is Parvati and father Mahesh. Oh my Lord Ganesh, oh my Lord Ganesh. Namaskar.
এইসব পুজো আচ্ছার দিনে যদি বৃষ্টি হয় তাহলে কীরকম বাজে লাগে বলুন। সারা বিকালটা আর কোথাও বেরোনোও যায় না, কিছু করাও যায় না। আর যে সমস্ত বড় বড় প্যান্ডেলগুলো আয়োজন করা হয়, যে সমস্ত লাইটিংয়ের ব্যবস্থা করা হয়, সেও তো কেউ যদি বেরিয়ে না দেখতে পারে কীরকম তাদেরই বা খারাপ লাগে বলুন তো। এমন বৃষ্টি হয়েছে যে রাস্তায় জায়গায় জায়গায় দেখছেন জল জমে গেছে পুরো একেবারে, আকাশে পুরো মেঘও করে আছে, আর ওই বৃষ্টি হবে। আমি বেশ কদিন ভিডিও দিতে পারিনি, পোস্ট করতে পারিনি। তার কারণ হলো আসলে স্নেহাংশর স্কুলের হাফ ইয়ারলি এক্সাম প্রায় শুরু হয়ে গেছে, ওরালগুলো শেষ হয়ে গেছে, নেক্সট উইকে আবার রিটেন পরীক্ষাটা শুরু হয়ে যাবে। ওই জন্যে ওই দিকে ব্যস্ত থাকায় আমার ভিডিও পোস্টটা বেশ কিছুদিন হয়নি। বৃষ্টির দিনে কি অবস্থা বলুন, একটু ছাদেও যেতে পারে না, তাই এই ঘরের মধ্যেই ফুটবলটাকে নিয়ে খেলা করছে। নাহলে মাঝে মাঝে বিকালের দিকে একটু ছাদে যায়, ছাদে গিয়ে ফুটবল খেলে। আর বৃষ্টির দিনে তো সেটাও হয় না, তাই একা একা বারান্দাতেই ফুটবল খেলছে। ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই থাক। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আমার ভিডিওটা যদি পারেন একটু সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আমি যেন আমার নবদিগন্ত চ্যানেলটাকে আরও অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারি। আর তার সাথে সাথে সবার আগে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।